নমস্কার, পিঙ্কু কিচেনে সবাইকে অনেক স্বাগত। শীতকালে বাজারে ওঠা নতুন ফুলকপি আর আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করেছি, তাই ভিডিওটি সবার সাথে শেয়ার করলাম। প্রথমেই শুকনো খোলায় 1 চামচ জিরে আর 1 চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। কই মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে দেব। ততক্ষণে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলেই মাছগুলো ভেজে নেব। এখানে ছোট বড় মিলিয়ে সব রকমেরই মাছ আছে। মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। মাছগুলো এরকম লাল লাল ভাজা হয়ে গেলেই তুলে নিতে হবে। ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করতে একদমই কম তেল মশলা ব্যবহার করব আর খেতে হবে সবচেয়ে সেরা। অবশ্যই রেসিপিটা দেখতে থাকুন। ফুলকপিতে বেশি পরিমাণ সার প্রয়োগ করা হয়, তার জন্য যখনই বাড়িতে ফুলকপি রান্না করবেন খানিকটা সিদ্ধ করে জলটা ফেলে দেবেন। শুকনো খোলায় ভেজে রাখা মশলাটা পাটায় আমি বেটে নেব। ভাজা মশলা কিন্তু পাটাতে তাড়াতাড়ি বাটা হয়ে যায়, তাই না? এই স্পেশাল মশলাটা দিয়ে ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করলে আপনাকে আঙুল চেটে খেতে হবে তরকারিটা। মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। আপনার বাড়িতে অবশ্যই এই রান্নাটা করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। আমার রান্নার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Pinku kitchen. মশলা বাটা তো আমার হয়ে গেল। এরপরে কতগুলো ধনেপাতা আর কাঁচা লঙ্কা বেছে নেব। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা পুড়ে গেছে। এরপরে ভাপিয়ে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। ফুলকপি আর আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ফুলকপি আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। সবশেষে আমাদের বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তরকারির মশলাটা ভালো করে কষে এসেছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। তরকারির ঝোলটা যেন এইরকম টকবক করে ফোটে। এরপরেই ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব।
সব শেষে কেটে রাখা ধনেপাতা আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই সময় তরকারির ঝোলটা একটু চেক করে নেবেন, লবণ যদি কম বেশি হয় দিয়ে নেবেন। এরপরে একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। এতে কি হবে, কাঁচা লঙ্কা ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো করে মিশবে। ঢাকাটা খুলে দিয়েছি, দেখুন তরকারিটা রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এরপরে গরম গরম ভাতের সাথে ফুলকপি আলুর দিয়ে মাছের ঝোল পরিবেশন করুন। বাড়িতে অবশ্যই এই রান্নাটি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Pinku kitchen.